ভাই বোন দুজনাই ভীষণ প্রিয়, খুবই কাছের। অনেকদিন থেকে ইচ্ছে ছিল আসার, তো আসলাম। খুব সংক্ষেপে বাগান পরিদর্শন করা হলো, কারণ তাড়াহুড়া করে বুঝতেই পারছো, স্কুল থেকে সরাসরি বাড়িতে এসে দুটো মুখে দিয়েই বেরিয়ে এসেছি। তো কে সেই জন অবশ্যই বলবো, এসো বিলকিস এদিকে এসো, দাঁড়াও দর্শক বন্ধু আসো কিছু তারপরে। হ্যাঁ দর্শক বন্ধু, কালকে তো আমি হঠাৎ করে লাইভে চলে এসেছিলাম। আমার লাইভ মানেই হচ্ছে হঠাৎ করে, কোনো ইনফরমেশন আগে থেকে দেওয়া হয় না। তার একটাই কারণ, যদি আমি না আসি, কথা রাখতে খুব ভালো লাগে, কিন্তু কথাটা যদি না রাখি তাহলে ভীষণই অন্তরে ব্যথা লাগে। তার জন্যই আমি কিন্তু কাউকে কথা দিয়ে কোনো কাজ করি না, হঠাৎ করেই করে ফেলি। এই যেমন দেখো, আজকে বিলকিসের বাড়িতে আসলাম হঠাৎ করে। সকালে বললাম বা কালকে সন্ধ্যায় বললাম, বিলকিস যেতে পারি তোমার বাড়ি। তো যাই হোক, হঠাৎ করে আসলাম বলে ওর বাগানটা দেখাশোনা করা হলো, ভালো লাগলো। দর্শক বন্ধু, একটা কথা কি, আমরা হচ্ছে গাছপ্রেমী, আমরা বিভিন্ন বাগান ঘুরে ঘুরে দেখি, প্রতিটা গাছকে স্পর্শ করি, ভালোবাসা দিই, ভালোবাসা নিই, এটাই আমাদের ভালো লাগে। সকলে, আমি যে একজন ইউটিউবার হিসাবে যে গাছকে স্পর্শ করলে আমার ভেতরে একটা আলাদা আবেগ আসে তা না, যারা গাছ ভালোবাসে, যে এই যে আজকে যে বোনের বাড়িতে আমি এসেছি, বোন এত ভালো মানে গাছ পরিচর্যা করে সেটা আমি দেখলাম, এবং এত গাছ আছে, তা বিশেষ করে তার সাপোর্ট হচ্ছে তার হাজবেন্ড। তার হাজবেন্ড যদি সাপোর্ট না করতো, সে খুশি মনে এই কাজটা করতে পারতো না। এটাই আমার বলার উদ্দেশ্য। একটাই কথা বলবো, যারা গাছপ্রেমী আছো, নতুন গাছ করতে চাইছো, অবশ্যই স্বামী স্ত্রী মিলে দুজনে মিলেমিশে গাছটা করো। তাহলে করলে কি হবে বলো তো, খাটনিটাও কমে যাবে, মনের আনন্দেও গাছটা করতে পারবে। এই হলো ব্যাপার। আমার যেমন দেখো, আমি অন ক্যামেরায় বলছি, আমি কিন্তু 1-1, আমার কিন্তু হেল্পিং হ্যান্ড বলতে না আছে খুব হালকা, জোর করে, আমি জোর করি বলি, কিন্তু যে স্বইচ্ছায় এটা না ওটা না সেটা না যে করে দেওয়া বা কিছু, সেটা কিন্তু নেই। আমি একাই 100, আমার 5টা বাগান আমি একাই চালাই, তোমরা তো দেখেছো। কিন্তু কিছু করার নেই, ভগবানের যদি আশীর্বাদ থাকে আমি এইভাবে এগিয়ে যাব, কোনো ব্যাপার না। হ্যাঁ দর্শক বন্ধু, যারা এসেছো তাদেরকে একটা কথা বলি, গতকাল আমি এসেছিলাম একটা ভুল সিদ্ধান্তে, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমার মাত্র দুটি হলে হয়তো 4K হবে, কিন্তু না, ওখানে ছিল 102, মানে 102টো হলে কিন্তু 4K হবে। পরে কিন্তু আমার ভুলটা ভেঙে গেল। তারপরে আমি যখন দর্শক বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে যখন আমি আবারও ফোনটাকে ওপেন করলাম, তখন দেখলাম যে সত্যি আমার ভুল হয়েছে, তার জন্য আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি কালকে আমার ভুল হওয়ার জন্য। তো যাই হোক, তোমরা সাথে থাকো, ভালোবাসা দাও, নিশ্চয়ই আমার 99 আর আছে, 99। আবু সুফিয়ান, ও সুফিয়ান ভাই দেখছি, সুফিয়ান ভাই পাশেই আছে, ভীষণই আনন্দ করলাম আজকে ওদের বাড়িতে এসে। আসো বিলকিস, আসো, দুজন আছে, একজন আছে ওদিকে। আসছে বিলকিস, চলে আসো বিলকিস। সুফিয়ান ভাই আছে। কার বাড়িতে এসেছি দেখো আজকে।
অবশ্যই আগে দেখিয়ে দিলাম, এই যে আমার বোন বিলকিস আর আছে সুফিয়ান ভাই, ভীষণই ভালো মানুষ ওরা, খুবই ভালো লাগে। বিশেষ করে যারা গাছকে ভালোবাসে তাদের মনটা ভীষণই কোমল। বলো সুফিয়ান দা, খুব ভালো লাগছে।
ভালো। এক জায়গায় হয়, হ্যাঁ।
হয় তাই তো, এক টেবিলে বসে খাই।
অবশ্যই।
আর বছরে আমরা 2 থেকে 3 জায়গায় এক জায়গায় হই। যেমন আমরা গ্রিন ফ্রেন্ডস মিট আপে কলকাতায় এক জায়গায় হই, তাই তো?
হুম।
তারপরে বনকথায় বহরমপুরে মিট আপে হই। আবার রিসেন্ট আমরা নতুন একটা কোথায় গেছিলাম দাদা, রিসেন্ট যেটা হলো, ও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মিট হলো, মিনি মিট, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে গ্রিন ফ্রেন্ডসের, সেখানেও কিন্তু সুফিয়ান ভাই আর বিলকিস ছিল।
হোয়াটসঅ্যাপ গ্রুপে।
ভীষণই ভালো লাগে। কারণ একটা কথা কি বলতো, যে রক্তের সম্পর্ক থেকে বড় সম্পর্ক এখন আমার মনে হয় গাছের সম্পর্ক, তাই তো সুফিয়ান ভাই?
অবশ্যই অবশ্যই, সবুজের সাথে থাকো।
সবুজের সাথে থাকো, এইভাবে আনন্দে থাকো, কোনো রোগ হবে না, কিছু না, দেখবে ভীষণ ভীষণই ভালো লাগবে। আর কিছু বলো গাছ সম্পর্কে, এই যে বর্তমান যে পরিস্থিতি, মানুষকে একটু বার্তা দাও সুফিয়ান ভাই, বলো।
অবশ্যই অবশ্যই। এই যে অবস্থানের ব্যাপার, প্রতিটা বাড়িতেই আমাদেরকে এরকম ছাদ বাগান করা উচিত বা ছাদে গাছ লাগান।
এখন বর্ষা, এখন গাছ লাগানো
আর যদি যার বাড়ির সামনে ল্যান্ড আছে ভালো, সে বাড়ির সামনে গাছ লাগান। আপনার প্রত্যেকটা মানুষ সুস্থ এবং স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য আমাদের মেন প্রয়োজন হচ্ছে গাছ।
আর বলো তোমার 50,000 টাকা বাঁচিয়ে দিয়েছো কিভাবে বলো?
হ্যাঁ,
50,000 টাকা বেঁচে গেছে নেই, মানে তিনতলা অবধি গাছ যার বাড়িতে তার বাড়িতে এসি লাগে না।
ও, আমার বাড়িতে এসি নাই। না না না,
তিনতলায় আছে, দোতলায় আছে, একতলায় আছে, আবার গ্রাউন্ডে আছে। তো সেখানে কি করে এসি দরকার বলো দর্শক বন্ধু?
আমার বাড়িতে অরিজিনাল এসি নাই।
কি সুন্দর আমি বসে আছি, একদম ঘর ঠান্ডা, আর তীরবর্গার ঘর বুঝতেই পারছো, ভীষণই ভালো।
তবে
তো বলে দিল সুফিয়ান ভাই যে সত্যি তাই, সবুজের সাথে থাকো, মনও ভালো থাকবে এবং স্বাস্থ্যও ভালো থাকবে। বলো বিলকিস কেমন লাগছে? দিদি ভাই তোমার বাড়িতে এসেছে।
শোনো শোনো শোনো
খুব ভালো লাগছে। আর একটু সময় নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ, খুব ছোট্ট সময় নিয়ে এসেছি তো। তো যাই হোক, ওদের কাছে কথা দিয়ে গেলাম আর একদিন আসবো। আর এই যে সুফিয়ান ভাইয়ের মেয়ে খুব পাতলা, খাওয়া দাওয়া করে না। আমি বললাম, বকাবকি করলাম, সোনামা একটু একটু বড় হলে তোর শরীরে একটু জোর দরকার, তুই কিন্তু খাবি, আমি অনুরোধ করে গেলাম। আর খুব ভালো লাগলো যে ভাই যেটা গল্প করলো যে দুই মেয়ে কিন্তু ভীষণ পড়াশোনায় ভালো, তার সঙ্গে দাদার ছেলেও ভীষণ ভালো, হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, আর ছোট ছেলে খুবই ভালো মানুষ। সব মিলিয়ে একটা সুন্দর বিকেল কাটলো এখানে, ভীষণ ভালো লাগলো। দর্শক বন্ধু, আমি চাই সকলে এরকম গাছ নিয়ে আনন্দে কাটুক। আমরা আগে সিনেমা দেখতাম, আত্মীয়র বাড়িতে যেতাম, তাই তো? কিন্তু এখন আমাদের আত্মীয় বলতে এই গাছের সূত্রে গাছতত ভাই বোনেদের বাড়িতে যাওয়া আসা, হঠাৎ করে ছুটি ছাটাতে।
হুম হুম, অবশ্যই।
আমি যেমন আসলাম, সুফিয়ান ভাই আর বিলকিস বোনকেও বলে গেলাম, তোমরাও কিন্তু আমার বাড়িতে আসবে। অবশ্যই মিটাবে তো আসছে ওরা, প্রথম মিটাবে ওরা আসতে পারেনি, ওদের আফসোস দিদিভাইয়ের বাড়িতে, কারণ প্রথম মিট আপ হয়েছে 2023-এ, 2024-এ কোনো মিট আপ হয়নি, কারণ আমার বাড়িতে অসুস্থ ছিল আমার নাতনি। তবে 25-এ আবার আসছে, 25-এর 25 তারিখ, মানে 25শে ডিসেম্বর এ পর্যন্ত দিন ধার্য করা হয়ে গেছে।
হুম হুম
তো অবশ্যই আমার কাছের ভাই বোনরা যাবে আমার বাড়িতে, খুব আনন্দ হবে, ভীষণ ভালো হবে। তার আগেও তো ওরা বেড়াতে যাবেই। ভীষণ ভালো লাগলো দর্শক বন্ধু, তোমরা একটা কথাই বলবো, সবুজের সাথে থাকো, দেখবা ভীষণ ভালো লাগবে। আজকে তাহলে আর বেশিক্ষণ নাই, আর 3 মিনিট আছি। সুবেন ভাই, বলো যে তুমি কত বছর থেকে এই বাগান করছো?
হুম। 2.5 থেকে 3 বছর হলো আমার বাগান করা।
আর মেনলি বিলকিসি করতো, তাই তো?
হ্যাঁ, বিলকিস
বিলকিসি করতো আর খুব ভালো সহযোগিতা করে। এইরকমই চাই, হাজবেন্ড ওয়াইফ দুজন মিলে যদি বাগান করে, সে বাগান কিন্তু খুব ভালো হয়,
সম্পূর্ণ। অবশ্যই। আমাদের বনকথা গ্রুপেও খুব উঠে যে বিলকিস আর সুফিয়ান দুজনেই খুব ভালো, মানে জমিদার হয়ে কাজ করে।
খুব ভালো, খুব ভালো। মানে আর শুভেন ভাই স্পেশালিটি আছে, আমরা বনকথা গ্রুপে গিয়েছিলাম, শুভেন ভাই সকলকে সাদরে কত যত্ন করে চা খাইয়েছিল, সেটা আমার ভীষণ ভালো। তখনই বুঝলাম, মানুষটার সঙ্গে আমার আলাপ ছিল না, তার আন্তরিকতা দেখে তখনই মনে হলো যে সত্যি মানুষটা ভীষণ ভালো। সবার মুখে মুখে চা ধরা, অতগুলো মানুষ, আমরা 200 জন ছিলাম, তাই তো?
ভালো লাগে সবাইকে। যারা সবুজ ভালোবাসে তাদের মনটাও খুব সবুজ হয়।
সবুজ সবুজ নিয়ে আমরা আছি, আর সবুজ নিয়েই থাকবো। এই সবুজ নিয়ে থাকতে থাকতেই আমরা যেন পৃথিবী ছেড়ে চলে যাই, ব্যাস এটুকুই বলবো।
হ্যাঁ,
ভীষণ ভালো দর্শক বন্ধু, খাওয়া দাওয়া করলো, করা হলো, মানে বিলকিস আমাকে খাইয়েছে, মিষ্টি মুখ করিয়েছে, টক মুখও করিয়েছে, ঝালমুখও করিয়েছে, আমিষ দিয়েছে, কিন্তু আমি তো আজকে খাবো না শনিবার। তো যেটুকু পেরেছি আমি খেয়েছি, ওকে খুশি করেছি। দর্শক বন্ধু, চা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, বিস্কিট খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, মোটামুটি সব খেয়েছি, ওকে খুব খুশি করেছি। আর অনেকেই আছো তোমরা, অবশ্যই একটু কমেন্ট করো কেমন লাগলো আজকে বিলকিসের সঙ্গে আর সুফিয়ানদার সঙ্গে কথা বলে, একটু কমেন্ট করো।
গাছ।
আমি অনেক বকবক করেছি, একটু খানি থাকি। আর বলি যে গতকালকে যে মিটটা আমি হঠাৎ করে এসেছিলাম, সেখানে একটা মানুষকে চেয়েছিলাম, পাইনি, মঞ্জুষা দিদিভাইকে। আজকেও মঞ্জুষা দিদিভাই আসেনি। আবারও বলবো মঞ্জুষা দিদিভাই, শুধু তোমার জন্য আমি খুব অল্প সময় ধরে 10 মিনিট হলেও আসবো। কেন আসবো, আমি কোথায় যাচ্ছি আগামী মিটে সেটা আমি বলার জন্য। সেখানে তুমি আসো, আর তোমার কি গাছ লাগবে তুমি বলো, না বললে আমি কি করে জানবো যে তোমার কি গাছ লাগবে, সেটা তোমাকে বলতে হবে। আগামী রবিবার দিন সেই মিটে কিন্তু Hobby Of Sulekha পৌঁছে যাচ্ছে কলকাতায়, তো সেটা তোমাকে বলতে হবে, আর তোমার জন্যই কিন্তু আমি আসছি। আসলে দর্শক বন্ধু, আমি বারবার বলছি, যারা কাছে পিঠে আসো Hobby Of Sulekha বাড়ির আশেপাশে, তারা আসো, এসে প্রচুর গাছ নিয়ে যাও। আমি বাগান ফাঁকা করতে চাই, যতটা পারবো গাছ আমি দিয়ে দেবো। আমার বাগান একদম হালকা হালকা হয়ে যাবে, বিশেষ করে বাগান বিলাস, ড্রাগন আর কিছু ফল গাছ থাকবে আর অ্যাডেনিয়াম, ব্যাস এইটুকুই। কালকে যে বার্তাটা তোমাদের দিতে এসেছিলাম ভুল বার্তা ছিল যে 100, শুধু দুটো ভেবেছিলাম, না দুই না 102, সেখানে 4 কিন্তু এসে গেছে। এবার আরো কিছু এক মাসের মধ্যে আশা করি সকলে তোমরা আমার পাশে থাকলে নিশ্চয়ই সম্পূর্ণ হয়ে যাবে। দর্শক বন্ধু, আর 10 মিনিট 27 এই হয়ে গেল, আর বেশিক্ষণ থাকছি না, আমাকে এবার বেরিয়ে যেতে হবে, কারণ এখান থেকে প্রায় 1.5 ঘন্টার উপরে, 1 ঘন্টা 45 মিনিট লাগলো সুফিয়ান ভাই আসতে, বেশ অনেকটা দূর। আসি, টাটা, আবার দেখা হবে, আবার লাইভে হঠাৎ করে চলে আসবো তোমাদের কাছে, অবশ্যই আসবো, এখন অল্প সময় হলেও আসবো, এভরিডে আসছি। এবং খুব তাড়াতাড়ি সুফিয়ান ভাইয়ের ভিডিও আসছে, তোমরা দেখো যে কত সুন্দর বাগান, একদম কোন গাছটা যে নেই, মানে প্রত্যেকটা গাছ খুব সুন্দর নিজে হাতে তৈরি করে। আর একটা স্পেশাল টিপস আছে এই ভিডিওতে, যেটা প্রয়োগ করলে প্রচুর ফল আসবে, সেটা কিন্তু তোমরা ভিডিও দেখলেই পাবে। আসি, টাটা, আবার দেখা হবে পরের লাইভে। চলো।